আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে Taif Babyr Birthday Vlog share করছি। এটা হচ্ছে জুন মাসের পঁচিশ তারিখ ছিল, আর এখন আমি প্রবাবলি অক্টোবর মাসে ভিডিও ছাড়ছি। যাই হোক, আর সেপ্টেম্বরের লাস্টে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো আমরা চলে আসছি, বাসা থেকে বের হয়েছিলাম সন্ধ্যায়, ওখান থেকে একটু মার্কেট গিয়ে খেলনা কিনে নিয়ে আসলাম এটা। আর এই তো পাবলিদের বাসায় আসলাম, সবাই আসবে আস্তে আস্তে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পেলাম যে তাইফের দাদি, এরপরে ফুপ্পি, ওরা মানে সবাই আসছে ঢাকা থেকে। এরপরে হচ্ছে তাইফ ছিল না, ও হচ্ছে দাদি আর ফুপ্পির সাথে মার্কেটে গিয়েছিল ওর খেলনা গিফট কেনার জন্য। আর আফরাজ এখানে বের করে দিচ্ছে কি নিয়ে আসছে। তো এরপরে হচ্ছে আমরা বসেছিলাম, এরপরে দিশিরা আসে, দিলুরা আসে। আর এখানে নিচে হচ্ছে ওদের যেই রুমটা আছে ওইখানে ডেকোরেশন করবে আর কি। তো ডুপ্লেক্সের এই অংশটা আগে হচ্ছে বন্ধ ছিল, এখন খুলে দিয়েছে, তো বেশ ভালো লাগছে। এদিক দিয়ে নিচে নামলাম। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম রুমে। তো দেশিরা আসবে একটু পরে, আমরা মনে হয় সবার আগে এসেছি এরকমটা। আর এই তো তাইফ এখন খেলনা পেয়ে খেলছে, ও নিজের খেলনা আরেকটা বড় গাড়ি কিনে নিয়ে এসছে, ওর দাদির কাছ থেকে গিফট নিয়েছে আর কি। তো বাবলি হচ্ছে রেডি হচ্ছে, আর তাবিদ তো ছোট্ট, ও হচ্ছে মায়ের কাছে থাকছে, এজন্য একটু ও রেডি হতে দেরি হচ্ছে। তো আমরা নিচে চলে আসলাম, দেখলাম যে ডেকোরেশনের কী অবস্থা। তো এইখানে বেলুনগুলো ফুলাচ্ছে, আর যেই পিছনে ব্যাকড্রপটা দিবে ওটা লাগানো হবে একটু পরে। তো এবারে তাইফের বার্থডে থিম হচ্ছে মাইনক্রাফট, তো সব কিছু ওভাবে করে সেট করেছে। আর এইখানে প্রচণ্ড গরম ছিল ওই দিন, মানে সবাই ঘেমে একাকার, ফ্যান দিলে আবার সব কিছু উড়ে একাকার, এই তো হচ্ছিল অবস্থা। তো অনেকটা সময় মিলেই ডেকোরেশন করা হয়েছে, আগে থেকে কোনো প্রিপারেশন এরকম করে নেয়নি, তো এই জন্য অনেকটা সময় লেগে গিয়েছে। তারপরেও সব কিছু মিলিয়েও সুন্দর হয়েছিল। আর এই যে মাইনক্রাফট থিমের জন্য যেই সেট আপগুলো করেছিল সেগুলো এখন আস্তে আস্তে করে লাগিয়ে নিচ্ছে আর কি। আর আফরাজ তো অস্থির হয়ে গেছে, বেলুন দিয়ে খেলছে, কারণ ওখানে বেলুনের উপরে মাইনক্রাফটের প্রিন্ট করা আছে, সেটার জন্য সে খুব খুশি, সে বেলুনই নেবে। আর মাথার মধ্যে এরকম ছড়ি লাগিয়ে দিয়েছে ওদেরকে, ফ্যানের বাতাসে ওগুলো হচ্ছে ফ্যানের মধ্যে ঢুকে গিয়েছিল, কি একটা অবস্থা। সুন্দর করে লাগানোর পরে আবার নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে মানে সব কিছু রেডি হওয়ার পরে এখন কেক কাটিংয়ের পালা। তো রাত কয়টা বাজে ভুলেই গেছি, কারণ এতদিন পরে আসলে মনে নেই সব কিছু। তারপরেও মনে হলো ব্লগটা আমার ফোনে করা আছে যেহেতু, এডিট করে আপলোড করি, নয়তো দেখা যাবে আর হবেই না করা। তো এই যে কেকটা অনেক সুন্দর। তো কাস্টমাইজ কেক, হোমমেড, বাবলি যার থেকে নেয় ওর থেকে নিয়েছে অবশ্য। তো ভালো ছিল, আর দেখতে তো সুন্দর, আর কালারফুল জিনিস সবসময় সুন্দর লাগে। তো এই তো ডেকোরেশন হয়ে গেছে, এখন হচ্ছে সবাই নিচে আসলে কেক কাটবে। আমরা নিচে ওয়েট করছি, কিন্তু প্রচণ্ড গরম ছিল, বাবারে, মানে অনেক গরম, থাকা যাচ্ছিল না এরকম অবস্থা। তো এখানে হচ্ছে অনেকগুলো বাচ্চা পার্টি এসেছে, অনেকগুলো বাচ্চা কাচ্চা, বাব্বির আরও ফ্রেন্ডরা এসেছে। এই তো সব কিছু মিলাই এখন চলছে। এখন ক্যাপ পরবে, এরপরে ক্যান্ডেল জ্বালাবে, তারপরে আর কি কেক কাটিং হবে। আর দিশি ছিল, ও হচ্ছে আবার রুমে গিয়েছিল, কারণ অনেক গরম, ছোটো বাবু একদমই গরমে অস্থির অবস্থা হয়ে যাচ্ছিলো। পরে আবার কাটার সময় আবার একটু আসবে। এই তো এগুলাই চলছিল। আর আফরাজ এখানে আমাকে কী বলছিল আমি জানি না। আর মাইনক্রাফট আফরাজের অনেক পছন্দ, এই জন্য তার খুব পছন্দ হয়েছে সব কিছু, সে খুব খুশি। আর এই তো এখানে হচ্ছে তাইফের দাদি আর ফুপি রেডি হয়ে চলে আসলে কেক কাটবে, কারণ কি আন্টিরা হচ্ছে আজকে ঢাকা থেকে আসছে, ওইখান থেকে এসে আবার তাইফকে নিয়ে মার্কেটে গিয়েছিল, ওইখান থেকে এসে শাওয়ার নিচ্ছে এই জন্য। তো এই তো হচ্ছে অবস্থা। তো তিন দিন বাচ্চারা আসলে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের দুষ্টুমির লেভেল কমছে না, বাড়ছেই, অস্থির। এই একজনের সাথে একজনের খুব মিল, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। আবার এই ঝগড়া মারামারি লেগে গেছে, আবার ঝগড়া হলেও যে একসাথে থাকবেন এরকমটা না, এরকম চলছে। এই যে ফ্যামিলি মাশাআল্লাহ, তাবিদ বাবু, তাইফ আর ভাইয়া বাবলি। তো এই তো আগে একটু ফ্যামিলি ফটোশ্যুট হলো, তারপর হচ্ছে সবাই মিলে কেক কাটবে। প্রচণ্ড গরম ছিল, মানে ঘাম মুছতে মুছতে নাজেহাল অবস্থা। অনেক দিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো অনেক কিছু ভুলেই গেছি, তো খুব সুন্দর লাগছিল। আর এই তো এখানে অনেক মানুষজন কিন্তু ছিল, মানে নিজে নিজের ফ্যামিলির লোকজনই, টাইপের নানু বাসার সবাই, দাদা বাসার সবাই, এই তো আবার অনেকগুলো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে অনেক মানুষজনই হয়েছিল ভালোই। আর এই তো তাইফ অনেক খুশি। আর সবাই আসছে এখন কেক কাটবে, আর বাচ্চারাও চলে গেছে, এখানে নাহলা বুড়ি আসছে। আর এই তো এখন কেক কাটলে সবাই খাবে, যারা অনেক আগে এসেছে তাদের তো ক্ষুধা পেয়ে গেছে, খাবে, বিশেষ করে বাচ্চারা, বাচ্চাদের তো ক্ষুধা লাগে। এই তো বাচ্চাদের দিয়ে ভরে গেছে, দুইজনের আর জায়গা হচ্ছে না, কি একটা অবস্থা। বাচ্চাগুলো বড় বড় হয়েছে মাশাআল্লাহ, এই জন্য সামনে থেকে একদম ঢেকে গেছে। তো বার্থডেতে তাই হয়, একজনের বার্থডেতে অনেকগুলো বাচ্চা মিলে কাটলে সেটা ভালো লাগে আর বাচ্চারা এনজয় করে আর কি। যে এখানে অনেকগুলো বাচ্চা, যে ওটা হচ্ছে আন্টি আর টাইপের ফুপি। এই তো ফাইনালি হচ্ছে কেক কাটিং হচ্ছে, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা হবে, আর তারপরে সবশেষে আমরাও খাবো। আর খাবারটা অনেক মজা ছিল, খাবারের ভিডিও করেছি নাকি আমার মনে নেই আসলে, দেখা যাক কী হয়। আর এই তো এখানে হচ্ছে এখন ঝাড়মোমটা জ্বালিয়ে দিবে। তো আমার জামাই আবার ওটাতে আগুন জ্বালিয়ে দিচ্ছিল, আর দুটা দুপাশ থেকে আবার ফটোগ্রাফির কাজ আমরা করছি। তাবিদ বাবু চুপ করে দেখছে যে এগুলো কি হচ্ছে, সে ভাবছে আমার কবে হবে। তো এই তো সবাই মিলে এখন কেক কাটবে, তার আগে একটু ছবি তোলা হচ্ছে। যাই হোক, সব মিলে ওই দিন ভালোই গিয়েছিল। আমরা বাবলু অবশ্য ব্যস্ত ছিল কারণ ওর বাসায় অনেক গেস্ট, কিন্তু আমরা আবার সবাই মিলে একসাথে হয়েছি, তো ওই জন্য নিজেরা নিজেরা গল্প হলো, আন্টিদের সাথে অনেক গল্প হলো। তো অনেক দিন পরে আমাদের এই দেখাটা হয়েছিল, কেননা ওই যে ঈদের পরে আমাদের মনে ওরকম করে দেখা হয়নি, এখানে প্রথম দেখা হয়েছিল। আর মানে এই মানে টাইপের বার্থডেতেই দেখা হয়েছিল, ঈদের পরে আর কারোর সাথে দেখা হয়নি, এটা প্রথম ছিল। ঈদের পরে আমার বোনের বিয়ে দেন আমরা ঘুরতে গেলাম, আসলাম, অনেক ব্যস্ত ছিল সবাই। তারপরে এই সুযোগে সবার সাথে দেখা হলো, গল্প হলো। ওই দিনটা খুবই ভালো ছিল, একদমই রিফ্রেশিং ছিল আর ভালো লাগে। আর আফরাজ সব সময় কেকের মাঝখানে আগে ঢুকে পড়বে। যাই হোক, এরপরে হচ্ছে কেক খাচ্ছে এখন সব পিচ্চিরা। এরপরে কাপ কেক নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিবে। কাপ কেকে বাচ্চাদের খুবই ইন্টারেস্ট। ছোটোবেলা আসলে ছোটোবেলায় ছোটোবেলাতে যতটা ইন্টারেস্ট পাওয়া যায় কেকে, বড়োবেলায় কিন্তু ওই ইন্টারেস্টটা থাকে না, ওরকম করে চাহিদাও থাকে না। ছোটো মানুষের হলে যা হয় আর কি, ওদেরকে যদি প্রতিদিনও দেওয়া হয় না তাহলে ওদের ওই ফ্যান্টাসি কাজ করবে, এরকম অবস্থা। তো যাই হোক, ফাইনালি হচ্ছে কেক কাটিং শেষ, আর আমরা রুমে আসলাম এসিতে বসে। আর এইখানে হচ্ছে ভাইয়াদের নতুন বিজনেস পেজ পেজের হচ্ছে জিনিসপত্র দেখছিলাম, যেহেতু সব নেয়নি এখনও। পেজের নিউবর্ন বাচ্চাদের সব কিছু পাওয়া যায়, তো সেগুলো দেখছিলাম, খুবই কিউট কিউট। আর এখানে ফাইনালি একটু সেলফি তুলেছিলাম ওই দিন।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, দেন আমরা বসেছিলাম। তো খাবার খুবই মজার ছিল, বিরিয়ানি ছিল, বুটের ডাল, এরপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, দই মিষ্টিও ছিল। আসলে এতদিন পরে আমি ভুলে গেছি কি খেয়েছি না খেয়েছি, তো খাবারের ভিডিও করেছি, তো এই জন্য আবার মনে পড়ছে। যাই হোক, খুবই ফান ছিল ওই দিন সব কিছু মিলিয়ে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন সব বাচ্চার জন্য, তাই বেবির জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট আরও অনেকগুলো ভিডিও <laughs> নিয়ে আসবো, আসলে অনেকদিন ধরে ভিডিও করা হয় না। তো সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।